কি সুন্দর ক্যামেরার দিকে তাকাইছে। ওয়াও, এটা খাবার না, এটা খাবার না, এটা খাবার না গো।
একের নিচে 4000।
4000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 4000 টাকা বিক্রি করা যাবে এই জালটি। আপনার শরীরটা মনে ভালো না? না কি হয়েছে?
জ্বর।
আপনার স্বামী কি কাজে গেছে?
স্বামী নাই।
আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি তেলিপাড়া গ্রাম থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেলিপাড়া গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এই ভিডিওটি তৈরিতে আমাকে সাহায্য করছেন ওনারা। তেলিপাড়া গ্রামের ভিডিওটি শুরু করছি গোদারা ঘাট থেকে। এই যে এই গোদারা ঘাট পার হয়ে আমরা এপার এলাম, ওপার হচ্ছে সুবচনী বাজার, আর এই যে এই পার হচ্ছে তেলিপাড়া গ্রাম। এই যে এটি হচ্ছে ঘাট। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই তেলিপাড়া গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। তেলিপাড়া অটো স্ট্যান্ড থেকে একটু সামনে এগিয়ে যাচ্ছি আমরা। এই তেলিপাড়া গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নে। আমি ইতিপূর্বে আমাদের বিক্রমপুরের 31টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 32 নম্বর গ্রাম হিসেবে এই তেলিপাড়া গ্রামে ঘুরতে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই তেলিপাড়া গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। ভিডিওটি আপনি কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, কারণ আপনারা নিশ্চয়ই জানেন আমি বিক্রমপুরের বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো প্রবাসীদের জন্যই তৈরি করা। তাই আপনারা যদি ভিডিওটি দেখতে পান এবং কোন দেশ থেকে দেখছেন সেটা যদি আমাকে জানান তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। এখানে আছে একটি মসজিদ, মসজিদটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একতলা একটি মসজিদ। এই যে দেখুন কি সুন্দর একটি মিনার দেখা যাচ্ছে। এটি হচ্ছে মসজিদের অজুখানা, তারপর হচ্ছে ইমাম সাহেবের থাকার জায়গা দোতলায়। এটি হচ্ছে মসজিদ প্রাঙ্গণ, একতলা মসজিদ, সুন্দর একটি মিনার। আজকের ভিডিওতে আপনাদেরকে এই তেলিপাড়া পুরো গ্রামটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছি শিশু কিশোরদের ফুটবল খেলা চলছে, জমজমাট ফুটবল খেলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, গোল হবে, গোল হবে, মারো মারো, গোল হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল্পের জন্য মিস্টেক, গোল হলো না। এখন আপনারা যে দৃষ্টিনন্দন একটি বাড়ির গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মরহুম সিরাজুল ইসলাম সুজন হাওলাদার সাহেবের বাসভবন। ভিতরে হচ্ছে আর কি মেন ভবন। যেহেতু তালাবন্ধ এবং কারো বাড়িতে তো অনুমতি ছাড়া প্রবেশ করা যায় না, তাই ভিতরে যাচ্ছি না। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই তেলিপাড়া গ্রামে কয়টি মসজিদ, কয়টি মাদ্রাসা, কয়টি স্কুল সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে, সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন আমাকে। আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো।
কিছু বন্ধ দোকানপাট দেখা যাচ্ছে। এই যে আমার হাতের বাম পাশে হচ্ছে তেলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তার মাঠ এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর হাতের ডান পাশে হচ্ছে কিছু দোকানপাট, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে কিছু দোকানপাট দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে একটি মুদি দোকান। আমরা একটু চা খাবো, একটু চা খেয়ে নেই। একটু রং চা আছে? একটু রং চা দেন তো আমাকে, চিনি কম। এটি হচ্ছে তেলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এটি হচ্ছে শহীদ মিনার। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1964 ইংরেজি সনে। আপনি যদি এই বিদ্যালয়ের সাবেক ছাত্রছাত্রী হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার শৈশব জীবনের কিছু স্মৃতিচারণমূলক কমেন্ট করার অনুরোধ থাকবে। একটি তাল গাছ দেখতে পাচ্ছেন, পেছনে হচ্ছে সুন্দর একটি পুকুর, পুকুরের ওপাশেও দুইটি তাল গাছ। এই যে দেখুন, এটি হচ্ছে নির্মাণাধীন একটি মসজিদ, নাম হচ্ছে তেলিপাড়া রিয়াজুল জান্নাত জামে মসজিদ। মসজিদের কাজ চলমান আছে। আপনারা যারা দেশ বিদেশ থেকে এই মসজিদটি দেখছেন এবং এই মসজিদের দিকে আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে মসজিদটি সুন্দরভাবে সমাপ্ত হতে পারে। এই পথ ধরে আমরা বাম দিকে এগিয়ে যাচ্ছি। এই যে হাতের বাম পাশে হচ্ছে পুকুর ঘাট, আর ডান পাশে হচ্ছে অনেক পুরাতন একটি বিল্ডিং, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে অনেক পুরাতন একটি ঘাট। কোনো এক হিন্দু জমিদার সাহেব হয়তো এই বাড়িটি নির্মাণ করেছিলেন, এই পুকুর নির্মাণ করেছিলেন, যা আজ কালের সাক্ষী হয়ে শুধু তার ধ্বংসাবশেষ নিয়ে টিকে আছে। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতল বিশিষ্ট একটি বাড়ি। কোনো এক হিন্দু পয়সাওয়ালা মানুষ, সে হতে পারে জমিদার অথবা কোনো ধনী মানুষ, তিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন আনুমানিক 100 বছর বা তারও বেশি আগে। এই যে এটি দেখতে পাচ্ছেন দ্বিতল বিশিষ্ট বাড়ি। আমরা একটু এই বাড়িটির ভিতরের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি গলি, তারপরে হচ্ছে এই যে হাতের ডান পাশে বারান্দার মতো, এই যে দেখতে পাচ্ছেন বারান্দা। এই বাড়িটির নিচতলায় যেমন বারান্দা আছে, দোতলায় এরকম বারান্দা। এই যে দেখতে পাচ্ছেন দোতলায় হচ্ছে বারান্দা, দোতলার বারান্দা দিয়েও হাঁটার জায়গা আছে। সূর্যের প্রতিফলনের কারণে হয়তো একটু ডিস্টার্ব হলো। এই যে এখন সূর্যের প্রতিফলন নেই, এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে দেখুন কি সুন্দর বারান্দা। এই বাড়িটি যিনি নির্মাণ করেছিলেন নিঃসন্দেহে তিনি অনেক ধনী মানুষ ছিলেন, সেটা বোঝাই যাচ্ছে বাড়ির কারুকার্য দেখে, যা 100-150 বছর পরেও এখনও পর্যন্ত অক্ষত আছে বাড়িটি। বাড়ির ভেতরে এই যে দেখুন কি সুন্দর একটি নকশা করা হয়েছে। আর এই যে ট্রেনের পাত দিয়ে তার উপরে কাঠ বিছিয়ে তারপরে আবার পাটা বিছিয়ে আপনার ছাদ নির্মাণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের পুরান বিল্ডিংগুলিতে যা হয় আর কি, সেইভাবেই এই বিল্ডিংটি তৈরি করা হয়েছিল আজ থেকে প্রায় 100-150 বছর আগে। এই বাড়ির অরিজিনাল মালিক কে ছিল সেটা জানা যায় না, কেউ সঠিক তথ্য দিতে পারলো না এই বাড়িটির ওনার কে ছিলেন।
সেই পুরাতন বাড়ি আছে, সেই পুরাতন ঘাট আছে, কিন্তু সেই সোনার মানুষগুলো নেই। আমরাও একদিন চলে যাব দুনিয়া ছেড়ে, আমাদের বাড়িঘর একদিন এভাবেই পড়ে থাকবে। এটাই হচ্ছে দুনিয়া। এই যে পুকুর দেখছেন, এ বাড়িতে দুইটি পুকুর দেখতে পাচ্ছি এবং দুইটি পুকুরে দুইটি শান বাঁধানো ঘাট। এটি হচ্ছে দোতলা বিল্ডিংয়ের পেছন সাইড। আমরা এখন পেছন সাইডে আছি। এই বিল্ডিংটি হচ্ছে দোতলা। দোতলা ঝুঁকিপূর্ণ হয়ে যাওয়ার কারণে দোতলা এখন আর কেউ বসবাস করে না, এখন নিচতলায় বসবাস করে। এই বাড়ির বর্তমান মালিকের নাম হচ্ছে জনাব মাসুদ খান। তিনি আমার মিতা, আমার নামেই নাম। কাকা, এটা কি জাল? ঝাঁকি জাল। এই যে ঝাঁকি জাল বুনন করা হচ্ছে, দেখুন কি সুন্দর ঝাঁকি জাল বুনন করা হচ্ছে। এটা দিয়ে মাছ ধরে। এই একটা জাল বুনতে কতদিন সময় লাগে?
সময় লাগে অনেকদিন।
কতদিন?
এটা ঠিক নাই, যে বেটা বুনতে পারে ভালো বুঝা, এ তাড়াতাড়ি নামাই হেলায়। মনে করো 15-20 দিন এক মাসে তো নামাই হেলাইব। আবার যখন কাম কাজ আছে, কাম কাজ করা লাগে, এটাও বোনা লাগে, ওখানে মনে করো 3-4 মাস করে লাগে আর কি।
এটা বেচলে কত টাকা বেচন যায়?
এটা ঠিক নাই, এটা যেমন জাল তেমন দাম।
এইটা কত দাম হইব?
এটা দাম হইব মনে করেন একের নিচে 4000।
4000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 4000 টাকা বিক্রি করা যাবে এই জালটি। এই যে দেখুন ঝাঁকি জাল। আপনাদের অঞ্চলে কি জাল বলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। প্লেন শিটের সুন্দর টিন কাঠের বাড়ি দেখতে পাচ্ছেন, ভিটি পাকা। আমরা এখন এই পথ ধরে সামনে এগিয়ে যাব। এই যে ডান পাশে একটি পথ আছে সুন্দর, এই পথ ধরে সামনে এগিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন গোবর শুকানো হচ্ছে। এই গোবর রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। হাতের ডান পাশে হচ্ছে লাউয়ের খেতি করা হয়েছে। এই যে একজন কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, তিনি পরিচর্যা করছেন। আর আমার এই তেলিপাড়া গ্রামের ভিডিওটি তৈরিতে ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন। এই যে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে তেলিপাড়া গ্রামের ভাই ব্রাদার। ওনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনার নাম?
মোহাম্মদ কাউসার
আপনার নাম?
রিফাত শেখ।
রিফাত শেখ। আর আপনার নাম?
মোহাম্মদ সিয়াম শেখ।
মোহাম্মদ সিয়াম শেখ। ভাইয়ের নাম?
মোহাম্মদ রাকিবুল শেখ।
আর আপনার?
জিহাদ।
জিহাদ।
মোহাম্মদ লিখন।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সিয়াম শেখ।
মোহাম্মদ সিয়াম শেখ।
আমার মোহাম্মদ।
একটু আগে আপনারা যে নির্মাণাধীন মসজিদ দেখছেন সেটি হচ্ছে ওই যে দূরে। আমরা এখন আছি এই ব্রিজের উপরে, ছোট্ট একটি ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে আমরা যাব পূর্ব দিকে। তেলিপাড়া গ্রামের সঙ্গে যে খাল, সেই খালের দিকে যাচ্ছি আমরা, সাথেই থাকুন। এইদিকে দেখতে পাচ্ছি ফসলের ক্ষেত। এই যে ফুলকপি চাষ করা হয়েছে, আর এদিকে হচ্ছে লাউ চাষ করা হয়েছে। এই যে লাউয়ের ঝাঁকা দেওয়া হয়েছে, ঝাঁকাটি আবার এক পাশ দিয়ে ধসে পড়েছে।
প্রিয় দর্শক, যে ঝুপড়ি ঘর দেখতে পাচ্ছেন এর ভিতরেও কিন্তু মানুষ থাকে। এই প্রবল শীত উপেক্ষা করেও এর ভিতরেও মানুষ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন যে ঝুপড়ি ঘর, এই ঘরের মধ্যে মানুষ থাকে, মানুষ বসবাস করে। এরা এই ডিস্ট্রিক্টের নয়, এরা আমাদের বিক্রমপুরের নয়, এরা অন্য ডিস্ট্রিক্টের গাইবান্ধার। শুনলাম তারা গাইবান্ধা থেকে এসেছে, আমাদের এই অঞ্চলে কাজবাজ করে এবং এই ঝুপড়ি ঘরে তারা বসবাস করে। আমরা যারা শহরে বন্দরে থাকি, উঁচু বিল্ডিংয়ে থাকি, তারা একটু চিন্তা করুন যে তারা কি পরিমাণ কষ্ট করে এখানে বসবাস করে। আমরা যারা বড় বড় বিল্ডিংয়ে থাকি, জুতা পায়ে দিয়ে ফ্লোরে হাঁটি, তারা কিন্তু বুঝতে পারবেন না যে এই ধরনের ঘরের মধ্যে যারা বসবাস করে তারা কি নিদারুণ কষ্টে বসবাস করে। দেখুন সনের ঘর, এই যে একটি বাচ্চা মেয়েকে দেখা যাচ্ছে। তোমার আব্বু আম্মু কই? কামে গেছে? কি কাজ করে কইতে পারো? কইতে পারে না। এই যে একজনে ভাত খাচ্ছে। তোমার নাম কি বাবা?
এই যে কইতে পারে কি কয়।
আকিব। আপনি কি কাজ করতেন আগে?
এই চকের কাজ করি।
ওই যে আলুর জমির কাজ করেন।
হ্যাঁ,
দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি তো গাইবান্ধা।
গাইবান্ধা। ও, আপনি কি এই ঝুপড়ি ঘরে থাকেন? ভাড়া টাড়া দিতে হয়?
হ্যাঁ, ভাড়া দিই 400।
কত ভাড়া? 400 টাকা ভাড়া।
আর ওই যে রুমে 700 টাকা ভাড়া।
আবার কি সিজন শেষ হলে চলে যাবেন?
হ্যাঁ, আমরা 12 মাস থাকি।
এখানে 12 মাস থাকেন? ও আচ্ছা, ওনারা 12 মাস থাকে এখানে। এই 12 মাসে বিক্রমপুরে কাজ টাজ করেন?
করি হালকা পাতলা, যে সময় কাম থাকে সেই সময় মনে করো করি, যে সময় কাম থাকে না মানুষের বাড়ি বাড়ি টুকটাক করে জীবনটা বাঁচে।
আপনার শরীরটা মনে ভালো না? না কি হয়েছে?
জ্বর,
আপনার স্বামী কি কাজে গেছে?
স্বামী নাই,
ও, স্বামী নাই। বাচ্চা কয়জন?
দুইটে, এই যে একটা।
এই যে দুইটা বাচ্চা, এই যে দেখুন, এই যে একটি বাচ্চা দেখা যাচ্ছে। এই যে দেখুন দুইটি বাচ্চার মধ্যে একটিকে খাবার খেতে দেখা যাচ্ছে। আচ্ছা, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর যদি কোনো সাহায্য সহযোগিতা পারেন ওনার জন্য এবং এই এলাকার মধ্যে যারা আরও গরিব অসহায় আছে তাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। গাইবান্ধা জেলার ভাসমান মানুষের বস্তি থেকে এবার আমরা যাচ্ছি গ্রামের উত্তর দিকে। এই যে দেখুন পুকুরের মধ্যে অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে, তারা ডাকতেছে, একটু জুম করে দেখাচ্ছি তাদের। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে আরেকটি মসজিদ আছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। হাতের বাম পাশে সুন্দর একতলা একটি বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কি সুন্দর একতলা একটি বিল্ডিং। আমরা এখন এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। এই যে হাতের ডান পাশে হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর, ভিটি পাকা, আর তার পাশে হচ্ছে একতলা একটি ব্লু কালারের বিল্ডিং।
একজন মুরব্বী চাচাকে দেখছি ভাঙারি কিনে। ভাঙারি কত করে কেজি কিনেন?
লোহা কিনি 40 টাকা, প্লাস্টিক কিনি 20 টাকা, বা এই তো।
লোহা 40, প্লাস্টিক 20। আর এই হচ্ছে আমি, আর আমার সঙ্গে আছে আমার কিছু ভাই ব্রাদার এই তেলিপাড়া গ্রামের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আমি এখন আছি একটি গেরস্থ বাড়ির আঙিনায়। একটি বাছুরকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কি সুন্দর একটি সুইট কিউট বাছুর। আর এই যে বাছুরের মা আছে ভিতরে, দেখানোর চেষ্টা করছি। এই যে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর ক্যামেরার দিকে তাকাইছে। ওয়াও, এটা খাবার না, এটা খাবার না, এটা খাবার না গো, মাশাল্লাহ। তেলিপাড়া গ্রাম ছেড়ে এবার আমরা নেমে পড়েছি বিলে। এই যেগুলো হচ্ছে সব আলুর জমি। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু শ্রমিক কাজ করতেছে, যারা গাইবান্ধা সহ বিভিন্ন জেলা থেকে আমাদের এই বিক্রমপুরে আসে এবং আলুর সিজনে তারা কাজ করে। তেলিপাড়া গ্রামের আশেপাশের যে বিল, এই বিলের পানি এই খাল দিয়ে নামে, মেন প্রধান খালের সঙ্গে আর কি, এই খালের সঙ্গে সংযোগ আছে। প্রিয় দর্শক, এখন আমরা আছি উত্তর তেলিপাড়া। এই যে দেখুন কি সুন্দর বিক্রমপুরের টিন কাঠের ঐতিহ্যবাহী ঘর। আমরা এখন এই গ্রামের বিভিন্ন অলিগলি চিপা চাপা দিয়ে হাঁটছি। এই যে দেখুন আরও একটি ঘর দেখা যাচ্ছে, সামনে আছে একটি বিল্ডিং দেখা যাচ্ছে। আপনাদেরকে বিল্ডিংটি দেখানোর চেষ্টা করব। এই যে সুন্দর বারান্দা সহ একতলা একটি বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বিল্ডিং। আর এই পাশে হচ্ছে একটি পোল, বাঁশের পোল। আমরা এই বাঁশের পোল দিয়ে সামনে এগিয়ে যাব, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। এই যে দেখুন বাঁশের পোলটি মোটামুটি চওড়া, এখান দিয়ে হাঁটা যায় খুব সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তবে আপনারা যারা শহরে থাকেন তারা এই পোলটি পার হতে তাদের অনেক কষ্ট হবে। এই যে দুই পাশে হচ্ছে কলা গাছ আর মাঝখান দিয়ে সরু রাস্তা। চমৎকার পাকা ভিটির একটি ঘর দেখতে পাচ্ছি। আমরা এখন আছি তেলিপাড়া গ্রামের উত্তর অংশে। এর আশেপাশে আরও অনেকগুলো ঘর, এদের সামনে আরও একটি ঘর দেখা যাচ্ছে। ভিডিওটি যদি আপনি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে মেহরবানি করে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন, এবং আপনার বাড়ি যদি এই গ্রামে হয়ে থাকে তাহলে আপনার কাছে বিশেষ অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্যে, এবং কোন দেশ থেকে দেখছেন সেটাও জানাবেন প্লিজ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ঘর, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন আছি তেলিপাড়া গ্রামের শেখ বাড়িতে। এটা হচ্ছে উত্তর অংশে, এই গ্রামের উত্তর অংশে। এই ঘরটি তৈরি করতে 7 লাখ টাকা খরচ হয়েছে। এই যে দেখুন সিঁড়ি পাকা, আর ঘরটি হচ্ছে পাটাতন করা। এটি হচ্ছে লোহা কাঠের ঘর, বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের লোহা কাঠের ঘর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
উত্তর তেলিপাড়া গ্রামের এই শেখ বাড়িতে এসে চমৎকার কয়েকটি ঘর দেখতে পেলাম। একটি দেখলেন, আর এই যে এটি একটু আগেই দেখেছেন, আবারও দেখছেন। এই ঘরটি তৈরি করতে 7 লাখ টাকা খরচ হয়েছে। এটার মধ্যে আছে বারান্দা আছে, ঘরের ভিতরে 2 রুম, বারান্দায় 2 রুম, মোট 4 রুম। ঘরটি হচ্ছে পাটাতন করা। এই যে দেখতে পাচ্ছেন মাটি থেকে একটু উপরে, এটাকে বলে পাটাতন। তেলিপাড়া গ্রামের উত্তর অংশে চমৎকার একটি ঘর দেখতে পেলাম। এটি হচ্ছে জনাব মনির শেখ সাহেবের ঘর। এই যে দেখুন, এটি হচ্ছে সামন সাইড, আর এটা হচ্ছে এই যে সাইডে দেখুন কি সুন্দর পাকা করা, সাইডে একটা দোলনাও দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এদিকে আছে পুকুর ঘাট, আর এই যে এই পাশে যারা, তারা হচ্ছে দেওয়ান বংশ। চমৎকার সুন্দর একটি গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ। এই যে মুরগি দেখা যাচ্ছে উঠানে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটি হচ্ছে উত্তর তেলিপাড়ার নতুন মসজিদ। আর এই যে এই পাশে আছে কিছু বিলের জমি, আবাদি জমি, এই যে দেখতে পাচ্ছেন দূরে সুন্দর একটি বাড়ি। আর ওই যে ওই বাড়ি থেকে আমরা এলাম, মনির শেখ ভাইয়ের বাড়ি ওদিকে। চলুন এবার আমরা আপনাদেরকে মসজিদ দেখাই। মসজিদের দেয়াল নির্মাণের কাজ চলছে। এই যে আমরা এখন মসজিদ প্রাঙ্গণে যাচ্ছি। সামনে হচ্ছে মসজিদ, হাতের ডান পাশে হচ্ছে কবরস্থান। এই তেলিপাড়া গ্রামে 4টি মসজিদ এবং একটি কবরস্থান, একটি প্রাইমারি স্কুল, যা অতীতে আপনারা দেখেছেন, মানে ভিডিওর আরও আগেই দেখেছেন। এবার আপনারা দেখছেন কবরস্থান। আমরা এখন আছি কবরস্থানে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। এটি হচ্ছে মসজিদ, উত্তর তেলিপাড়া নতুন মসজিদ। এই যে নতুন মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার সুন্দর গ্রামের রাস্তা, কিছু মুরগি দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি ডানে। ডানে হচ্ছে মোস্তাফিজ চেয়ারম্যান সাহেবের বাগান, কাঠ বাগান আর কি, সেদিকে আমরা যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠ বাগান, আর এই যে পাশে হচ্ছে বড় একটি পুকুর। আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি, দেখা যাক সামনে আরো কি কি দেখা যায়। দূরে অবশ্য কলা বাগান দেখতে পাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর কলা বাগান। কলা বাগানের ভিতর দিয়ে আমরা হাঁটছি, তারপরে ওই পাশে যাব আমরা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এই জায়গাটি একসময় লেবু বাগান ছিল, এখন পরিষ্কার করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে একটি তাল গাছ, আর তাল গাছের মধ্যে আপনার বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখা যাচ্ছে বাবুই পাখির বাসা। এটি হচ্ছে সাবেক চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান সাহেবের বাড়ি। তিনি এখন ঢাকা থাকেন। এটি হচ্ছে তার বাড়ি। এই যে বাড়ির উঠানে আছি আমরা। এই যে একটি সোনামণিকে দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করতেছে। আর এটি হচ্ছে পুকুর, পুকুর ঘাট আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পুকুর ঘাট। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর শান বাঁধানো ঘাট।
এই যে বড় একটি পুকুর, অনেক বড়। এটি হচ্ছে তেলিপাড়া গ্রাম সংলগ্ন বিল। আর একটি বেশাল আপনারা দেখতে পাচ্ছেন। যখন এই কার্তিক মাস ছিল, মানে বিল থেকে যখন মাছ নামে তখন এই বেল থেকে অনেক মাছ ধরা হয়েছে। এটি আমাদের অঞ্চলে বলে বেল, অন্যান্য অঞ্চলে বলে বেশাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তেলিপাড়া গ্রাম সংলগ্ন বিল। এই যে দেখতে পাচ্ছেন বিল, এগুলো হচ্ছে আলু এবং ধানের জমি। তেলিপাড়া গ্রামের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।